তিনি ছিলেন শিক্ষক, কিন্তু আমাদের নয়াবাড়ি ইউনিয়নের গরিব দুঃখী কৃষক শ্রমিক মেহনতি সাধারণ মানুষের কাছে ছিলেন একজন পথ প্রদর্শক। সেই হারুন স্যারকেই গুলি করে নিঃশব্দে থামিয়ে দেওয়া হলো, কিন্তু তার রক্ত আজ চিৎকার করে বলছে, ন্যায় বিচার চাই। আমরা যদি আজ চুপ থাকি, কাল হয়তো আমাদের নয়াবাড়ি ইউনিয়নের আরেকজন রাস্তায় পড়ে থাকবেন রক্তাক্ত অবস্থায়। তাই আজ আমাদের একটাই দাবি, খুনিদের গ্রেপ্তার করুন, বিচারের আওতায় আনুন। দলমত নির্বিশেষে খুনি শকুনদের খুঁজে বের করার জন্য নয়াবাড়ির সকল জনগণ সহযোগিতা করুন। হারুন স্যারের আত্মত্যাগ যেন হারিয়ে না যায়, তাই শোককে শক্তিতে বদলাতে হবে। হারুন স্যারের আত্মার শান্তির জন্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার জন্য আমাদের সকলের কণ্ঠে একযোগে উচ্চারিত হোক হারুন স্যারের রক্তের দাবি, খুনি হায়নাদের বিচার চাই, এখনই, আজই।